বিসমিল্লাহি রহমানি রহিম। আমি লেখক প্রথমেই সুপ্রিয় পাঠক পাঠিকাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একমাত্র পাঠক পাঠিকাদের অনুপ্রেরণায় ছোট গল্পগ্রন্থ তুমিও ভাববে সম্পূর্ণ করতে সক্ষম হয়েছি। ইতিপূর্বে চারটি কাব্যগ্রন্থের মাধ্যমে প্রিয় পাঠক পাঠিকার ভালোবাসায় সিক্ত হয়েছি আমি। তারই ধারাবাহিকতায় অমর একুশে গ্রন্থমেলা দু হাজার পঁচিশে প্রকাশ হলো ছোট গল্পগ্রন্থ তুমিও ভাববে। বেসিক্যালি আমার ভিতরে সবচাইতে বেশি অনুশোচনা বোধ এসেছে বা ভাবনায় পড়েছি ছোট ছোট গল্প পড়া এবং শোনার মাধ্যমে। এই বিষয়টি ভেবে ছোট গল্পগ্রন্থ প্রকাশ করলাম। আমি লেখক শতভাগ প্রত্যাশা করছি তুমিও ভাববে গল্প গ্রন্থটির মাধ্যমে পাঠক পাঠিকাদের ভিতরে এক অসম্ভব অনুশোচনা বোধ আসবে এবং প্রতিটি গল্পের মাধ্যমেই সীমাহীন ভাবনার সৃষ্টি হবে ইনশা আল্লাহ। পরিশেষে এই গল্প গ্রন্থটি লেখার জন্য যারা সার্বিকভাবে সহযোগিতা করেছে তাদের কাছে আমি আজীবন ঋণী। প্রিয় পাঠক, আপনারা দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে প্রিয়জন সাহিত্য প্রকাশনীর স্টলে ভিড় জমিয়েছে অসংখ্য পাঠক পাঠিকারা। তারা বইমেলায় ঘুরছে, বিভিন্ন স্টলে বই দেখছে। দেখতে দেখতে যখন একটি পাঠকের হাতে তুমিও ভাববে ছোট গল্প গ্রন্থটি দেখতে পেলাম, সত্যি এটি অত্যন্ত আনন্দের বিষয়। আনন্দের সাথে বলছে, সত্যিই ছোট গল্প গ্রন্থটি ভাবনার সৃষ্টি করে দিয়েছে। সত্যিই আমি অনেক মুগ্ধ। তাই চলে আসুন প্রিয়জন সাহিত্য প্রকাশনী।